দানবের বাদশাহ আলাউদ্দিন সাহেব, আপনি যেখানেই থাকেন অতি দ্রুত হাজির হন। দানবের বাদশাহ আলাউদ্দিন সাহেব, আপনি যেখানেই থাকেন আপনাকে স্মরণ করতেছি ইনশাআল্লাহ, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
দানবের বাদশা আলাউদ্দিন আসছি।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটা চালান জিনের রোগী ভালোভাবে চিকিৎসা দিতে হবে এবং একটা হাজিরা করতে হবে, বুঝতে পারছেন?
জি হুজুর।
রোগীর নাম হরি মজুমদার, বাবা মৃত কৃষ্ণ মজুমদার, মা অরুণী বালা মজুমদার, ঠিকানা নোয়াখালী কোম্পানীগঞ্জ। তারে খুব ভালোভাবে দেখেন তো তার কোনো সমস্যা আছে কিনা, চালান জিনের সমস্যা, আয় উন্নতি বন্ধ, ব্যবসা বাণিজ্যে কোনো ঝামেলা।
জি হুজুর। হুজুর
জি
তার উপর এরকম কোনো কিছু করা নাই হুজুর।
করা নাই?
জি না হুজুর,
তো ভালোভাবে দেখেন কোনো সমস্যা আছে কিনা।
আমি খুব ভালোভাবে দেখছি হুজুর।
সমস্যা নাই?
না হুজুর, সমস্যা নাই।
আচ্ছা, সে বলছিল তার একজন পাহারাদার দেওয়ার জন্য, সে যেহেতু হিন্দু তার একজন হিন্দু জিন দিবেন। আমি ওই জিনটা ডাইকে রাখছি, পাশে আছে, ওরা ওখানে দিয়ে দেন। হ্যাঁ হিন্দু যে আসছিল হুজুরের কাছে আসো।
হুজুর দেওয়া হয়েছে।
দিছে,
জি হুজুর, পাহারাদার হিসেবে দেওয়া হয়েছে।
পাহারা দিবে, খুব ভালোভাবে যেতে পাহারা দেয়। হ্যাঁ, আমি যে পর্যন্ত তারে না ডাকি এ পর্যন্ত না আসে, বলে দেন।
জি হুজুর, আসবে না।
আচ্ছা, এক ভাই সে একচল্লিশ দিনের একটা সাধন করছিল, একচল্লিশ দিন হয় নাই, তার দুইজন ওস্তাদ ছিল, তো দুইজনের ওস্তাদের অনুমতিক্রমে সে একটা সাধনে বসছিল তার শরীরে জিন হাজির করার জন্য।
তো সাধনটা দিছিল তার ওস্তাদেরা একচল্লিশ দিনের, বুঝতে পারছেন?
জি।
এর মধ্যে সে বত্রিশ দিন করছিল, বাকি দিন করে নাই, কিন্তু বত্রিশ দিন কইরা বাদ দিয়ে দিছিল। এরপরে দেখা গেছে যে তার শরীরে বত্রিশ দিন করাতেও তার শরীরে হঠাৎ করে এসে জিন হাজির হয়েছে এবং এমনভাবে হাজির হয় যে অনবরত আসে এবং সে একটা ছায়া দেখতে পাইত, বুঝতে পারছেন?
জি হুজুর।
এবং ওরে পরবর্তীতে অনেক চেষ্টা করছে সরানোর জন্য, তো পরবর্তীতে বিভিন্ন আমলের মাধ্যমে তারে সরাইছে। এখন দুই তিন বছর ধইরা ওই জিনটা আর শরীরে আসে না, কিন্তু সে শীতকালে সাধনটা করছিল, শীতকালে তার কিছু সমস্যা হয়। তো এটা দেখবেন যে ওই জিনটা আছে কিনা, না একবারে চলে গেছে, এবং তার শরীরে আমার কাছ থেকে যদি লোক নেয়, লোক হাজির হবে কিনা, কোনো রাস্তা আছে কিনা, অথবা সে দেখতে পারবে কিনা, বুঝতে পারছেন হুজুর?
জি হুজুর।
রোগীর নাম, ভাইটার নাম মাসুদ হাওলাদার, বাবা মোকাজ্জেল হাওলাদার। মাসুদ হাওলাদার, বাবা মোকাজ্জেল হাওলাদার, মা মাকসুদা বেগম। ঠিকানা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড। মাসুদ হাওলাদার, বাবা মোকাজ্জেল হাওলাদার।
হুজুর, যে জিনটা তার শরীরে আসতো, এই জিনটা একেবারে যায় নাই, তবে তার কাছেও নাই, দূরে আছে।
জি। জি, এখনো আছে দূরে,
জি, এখনো আছে, দূরে আছে, তার থেকে একেবারে কি সরে যায় না, এটা দূর থেকে নজর করে।
এখনো নজর করে।
জি।
হুম,
আর এটাকে না সরাইয়া তার কাছে কোনো লোক দিলে লোক থাকবে না হুজুর, আর সে দিব না শরীরে হাজির হওয়ার জন্য বা চোখের সামনে হাজির হওয়ার জন্য।
জি,
তাকে সরাইয়া তারপর লোক দিলে লোক থাকবে, আর না হলে সে লোক মেরে ফেলবে।
ওই জিনটা মেরে ফেলবে।
জি জি।
ওই জিনটা কি শক্তিশালী?
হ্যাঁ, শক্তিশালী।
ওর চেয়ে যদি বড় শক্তিশালী লোক দিই,
তাহলে থাকবে।
এই কতলা বাহিনীর সর্দার, এ কি কোনো সর্দার?
সর্দার না হুজুর, সে একাই, একা হলেও অনেক শক্তি, অনেক সাধন করছে সে, অনেক সাধনের মাধ্যমে শক্তি হাসিল করছে।
শক্তি অর্জন হাসিল করছে।
জি, লোক নাই হুজুর,
হুম, সে কি মুমিন জিন না সে মনে হয় হয়তো বদ জিন, কোনো খারাপ জিন না ভালো জিন?
দৈত্যদের মধ্যে পড়ে, সে খারাপ, ভালো না।
দৈত্য, দানব জিন।
জি, সে দৈত্য। জি,
দানবদের মধ্যে
শক্তিশালী।
শক্তিশালী। সে কোন ধর্মাবলম্বী, মুসলিম না হিন্দু?
এটা হিন্দু ধর্ম।
হিন্দু ধর্মের।
জি হুজুর, হিন্দু।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর। তাহলে ওই ওরে ঠেকাইতে গেলে দানব নিতে হবে, অন্য জিন যায় ওর সাথে কুলাইতে পারবে না।
না না, ওর সাথে কুলাইতে পারবে না। আর হচ্ছে দানব নিলে তার থেকে শক্তিশালী দেখে নিতে হবে যাতে তাকে ধরতে পারে।
আর বুঝতে পারছি হুজুর। আর হচ্ছে যে বিষয়টা, ওই শরীরে হাজির হবে কিনা কিংবা চোখে দেখতে পারবে না, এরকম কি রাস্তা আছে? কিংবা তার কাজপড়া কি খোলা আছে না খুলতে হবে আবার সাধন করে অথবা আমলের মাধ্যমে?
তার শরীরে হাজির হওয়া আর কাশব যেটা বলছে হুজুর, এটা বন্ধ আছে।
জি। হুম।
এটা যদি সাথে থাকে সময় লাগবে, এটা খুলবে কিন্তু সময় লাগবে।
জি, সময় লাগবে। আর শরীরে হাজির হওয়াটা এটা হবে,
জি, দুইটাই হুজুর সময় লাগবে।
শরীরে হাজির হওয়াটা একটু সময় লাগবে।
জি, সময় লাগবে।
হুম,
শরীরে হাজির হওয়াটা আগে হবে আর কাশব খোলাটা আরো দেরি হবে।
আরো দেরি হবে।
জি হুজুর,
হুম হুম। তো লোক সে যদি নেয় কিরকম সময় লাগতে পারে? তার কি আমল করতে হবে, সাধন করতে হবে, না এমনি হবে?
সাধন করতে হবে না, তার তো রাস্তা আছে হুজুর। হ্যাঁ, শরীরে ওঠার তো রাস্তা আছে।
জি।
এটা রাস্তাটা একটু বন্ধ হয়ে গেছে, এটা শুধু খুলবে।
হুম। তো সাত দিন।
সাত দিন সময় লাগবে হুজুর। জি, সাত দিন।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো। তা আপনি আসেন হুজুর।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।